কানপুর টেস্টে মাঠে নামার আগেই টেস্ট ও টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন সাকিব আল হাসান। আসন্ন দক্ষিণ আফ্রিকা সিরিজে মিরপুর টেস্ট দিয়ে সাদা পোশাক তুলে রাখতে চান এই অলরাউন্ডার। তাই ভারতের বিপক্ষে কানপুর টেস্টে বিদেশের মাটিতেই সাকিবের লাল বলে শেষ ম্যাচ। দেশের বাইরে সাকিবের ক্যারিয়ারের শেষ টেস্ট ম্যাচকে স্মরণীয় করে রাখতে বিশেষ সংবর্ধনা দেওয়ার পরিকল্পনা করেছে উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন। গত বৃহস্পতিবার সাকিবের ঘোষণার পর ভারতের সাংবাদিক অরবিন্দু একথা জানান। অরবিন্দু বলেন, আমি এ বিষয়টি নিয়ে আমি সবার সঙ্গে কথা বলবো। আমরা অবশ্যই তাকে কানপুরে ভালোভাবে বিদায় দেওয়ার চেষ্টা করব। আমরা দেখব এর আগে আমরা কিভাবে এ ধরনের বিদায় সংবর্ধনা দিয়েছি, সেগুলো দেখে আমরা একটা সিদ্ধান্ত নেব কিভাবে করা যায়। সাকিবের মতো বড় মাপের ক্রিকেটারকে সংবর্ধনা দিতে পারলে তারা সম্মানিত বোধ করবে বলে মনে করেন অরবিন্দু। তিনি আরও বলেন, সে অনেক বড় ক্রিকেটার, অনেক জনপ্রিয়। আমরা খুবই খুশি যে বাংলাদেশ দল প্রথমবারের মতো এখানে খেলতে এসেছে। সাকিব আল হাসানও এখানে এসেছেন। এটা অবশ্য আমাদের জন্য সম্মানের বিষয়। পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে অবস্থান নিয়েছেন সাকিবের নেত্রী শেখ হাসিনা। সেই ভারতে গিয়েই আবার অবসরের ঘোষণা দিলেন সাকিব। তাই অনেকের মতে শেখ হাসিনার নির্দেশে এমন সিদ্ধান্ত নিতে পারেন সাকিব। কেননা বাংলাদেশের হত্যা মামলা ও শেয়ার কারসাজি অভিযোগ আছে সাকিবের বিরুদ্ধে। বর্তমান পরিস্থিতিতে দেশে ফিরে কেমন নিরাপত্তা পাবেন তা নিয়ে সংশয় রয়েছেন দেশসেরা এই অলরাউন্ডার। এ বিষয়ে তিনি বলেন, আমি বাংলাদেশের নাগরিক, সেখানে যাওয়া আমার জন্য সমস্যা হওয়া উচিত না, কিন্তু সেখানে যাওয়ার পর কী হবে সেটা আমার উদ্বেগের বিষয়। বাংলাদেশে যাওয়া কোনো সমস্যা না, বাংলাদেশে বাস করি বা নিরাপত্তা নিয়ে আমার স্বজন বন্ধুদের কাছে যা শুনেছি তা উদ্বেগের। আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে, একটা সমাধান আসবে।